রয়েছেন যেসব ভিআইপি আসামি, তাদের সবাই এসি রুমে থাকছেন, খাচ্ছেন বাসা থেকে রান্না করা পছন্দের সব খাবার। এমনটাই জানা গেছে ডিবির বিশ্বস্ত একটি সূত্র থেকে। আর এই বিলাসবহুল দিন কাটানোর জন্যই যে কোনো পন্থায় রিমান্ড আবেদন করে সেটা মঞ্জুর করানো হচ্ছে বলেও অভিযোগ পাওয়া গেছে। আওয়ামী লীগের হাইব্রিড নেতাদের বেশিরভাগেরই রিমান্ড শেষ হচ্ছে না। 10 থেকে 7 দিন কিংবা 5 দিনের রিমান্ড শেষ হলে ফের আদালতে তুলে রিমান্ড চাওয়া হচ্ছে। গ্রেপ্তারের পর থেকেই বেশিরভাগ নেতা দফায় দফায় রিমান্ডে রয়েছেন। রিমান্ড শেষে জেল হাজতে পাঠানো হচ্ছে না
এমনটি হওয়ার কথা নয়। আশা করি অপরাধীদের উপযুক্ত শাস্তি হবে। এই বাংলার মাটিতে কোনো অপরাধীর জায়গা নেই। আশা করি প্রতিবেদনটি সকলে দেখবেন।
বেশিরভাগ তারকা নেতাদের, কারণ রিমান্ড মানেই তারা ডিবি হেফাজতে বেশ বিলাসবহুল জীবনযাপনে দিনরাত পার করছেন বলে একটি সূত্র থেকে জানা গেছে। জানা গেছে, ডিবি হেফাজতে রিমান্ডে থাকা নেতাদের প্রায় সবাই এসি রুমে থাকছেন, বাসা থেকে রান্না করা হরেক পদের খাবার খাচ্ছেন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়নি তারা চেক সাইন করছেন, মোবাইলে যোগাযোগ করছেন প্রয়োজন মতো। আটক অবস্থায় এমন বিলাসী জীবনযাপনের জন্য তারা ডিবি পুলিশের মাধ্যমে বারবার রিমান্ড আবেদন করছেন বলেও সূত্রটি দাবি করে। রিমান্ডে থাকা নেতারা বেশিরভাগ সময়ই একসাথে সময় পার করছেন, খুশ গল্প করছেন, টিভিতে নিজেদের খবর দেখে হাসাহাসিও করছেন বলে গুজব রয়েছে। আর এসব গুজব একটি স্থায়ী ভিত পাচ্ছে গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতাদের জেল হাজতে না পাঠানোর কারণে। রিমান্ড শেষে সাধারণত আসামিদের জামিন বাতিল করে জেল হাজতে পাঠানো হয়, কিন্তু সালমান এফ রহমান, আনিসুল হক, জুনায়েদ পলক, শামসুল হক টুকু, দীপুমণিদের রিমান্ড যেন শেষই হচ্ছে না। বারবার রিমান্ডে নিয়ে কি জানতে চাওয়া হচ্ছে তাদের কাছে? অন্যদিকে ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক দিলীপ আগারওয়ালাকে 3 দিনের রিমান্ড শেষে জেল হাজতে পাঠানো হয়েছে। গ্রেফতার হওয়া আওয়ামী লীগের নিচের সারির নেতাদের এক দফা রিমান্ড শেষেই পাঠিয়ে দেওয়া হচ্ছে জেল হাজতে। ডিভিশন না পাওয়া এসব নেতারা সাধারণ কয়েদিদের সঙ্গেই থাকছেন, খাচ্ছেন জেলের ভাত। অন্যদিকে হাইব্রিড নেতারা রিমান্ডে থাকায় বেশ স্বাচ্ছন্দ্যেই রয়েছেন বলে জানা গেছে।
সব জায়গাতে বৈষম্য, বাংলাদেশে কোনো বৈষম্য না থাকাই ভালো। আশা করি বৈষম্য থাকলে বাংলাদেশে এরকম হতে পারে না। তো বৈষম্য দূর করতে হবে। 2024 সালে এসে কোনো বৈষম্য থাকতে পারবে না।